হত্যা মামলা হওয়ার দরকার ছিল এক হাজারের উপরে এবং প্রত্যেকটা মামলা আসামি হওয়ার দরকার ছিল শেখ হাসিনার। মামলা হওয়া দরকার একেবারে সুনির্দিষ্টভাবে। যে শহীদ পরিবারের পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছে সেটা নয় মাস পরে কেন করা হয়েছে তার চেয়ে বড় কথা হলো যে আসলে মানে ফৌজদারি মামলার দায়ের করার ব্যাপারে কোনো সময়সীমা নাই, পঁচিশ তিরিশ বছর পরেও এই মামলা দায়ের করতে পারে। কিন্তু যেটা মানে আলোচনার বিষয়বস্তু সেটা হলো যে আপনার আসামিদের সংখ্যা আর কি, আসামিদের সংখ্যা একটু অনেক বেশি হয়ে গেছে। তো আমরা প্রথম থেকে শুরু থেকেই যখন আমরা দেখছি যে পাঁচই আগস্টের পরবর্তীকালে মামলাগুলো হচ্ছে এবং প্রতিটা মামলায় আসামিদের সংখ্যা অনেক বেশি, তখনই কিন্তু আমরা বলা শুরু করেছি যে এটা এক ধরনের সাবোটাইজ, এটা পুলিশ কেন এই ধরনের মামলা গ্রহণ করছে? আপনার মামলা দিলেই যে মামলা গ্রহণ করবে, মামলা তো একটু মানে একটা বিচার বিশ্লেষণ করে মামলা গ্রহণ করে, চাইলেই কিন্তু একটা মামলা করা যায় না। আপনি চাইলেই থানায় কিন্তু একটা মামলা করতে পারবেন না, আপনাকে কিন্তু অনেকটা মানে জুতার তলা ক্ষয় করতে হয়। সেখানে কোনো জুতার তলা ক্ষয় তো দূরে থাক, আরও পুলিশ খুব আমন্ত্রণ জানিয়ে আপনার এই মামলাগুলো গ্রহণ করেছে। এবং সেখানে আপনার মানে আমরা সবসময় বলেছি যে মামলা হওয়া দরকার একেবারে সুনির্দিষ্টভাবে এবং আসামিও হওয়া দরকার সুনির্দিষ্টভাবে। এখানে অনেকেই সেই সময় হয়তো কোনো রাজনৈতিক আক্রোশে অথবা ব্যক্তিগত শত্রু উদ্ধারের কারণে অথবা ধরে নিলাম মামলা বাণিজ্যের কারণেই সেটা করেছে, কিন্তু সে সময় মানে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু কোনো নির্দেশনা দেওয়া হয়নি এবং কোনো কথা বলা হয়নি। পরবর্তীকালে আমরা দেখলাম যে এই প্রবণতাটা কমে এসছে, আজকে আবার আরেকটা মামলা হওয়ার কথা মানে কথা শুনলাম, কিন্তু এইটা তো অলরেডি সমাধান হয়েই গেছে।
হুম।
যেমন আপনার আপনার আইন উপদেষ্টা বলেছেন যে হয়রানিমূলক যদি কোনো মামলা দায়ের করা হয়ে থাকে তাহলে হয়রানিমূলক মামলার বাদীকে খুঁজে বের করা দরকার এবং তাকে আইনের আওতায় আনা আনা দরকার। যিনি কোনো যদি মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে মিথ্যা মামলার ব্যাপারেও সেরকম অবস্থা নেওয়া দরকার।
জি, কিন্তু শাহাদাত হোসেন সেলিম, আবার এক মূলত আসলে সেই প্রশ্নটাই বারবার উঠছে যে একই মামলা আসলে চারশো আট জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, কিন্তু আমরা ধরে নিলাম যারা অপরাধী তারা নিঃসন্দেহে বিচারের আওতায় তাদেরকে আনা হোক, কিন্তু কেউ যদি এই মামলাগুলোতে নিরপরাধ লোক থাকে তাহলে তাদেরকে আসলে আমরা হয়রানি থেকে বের করবো কি করে?
আবার আইজিপি আজকে বলেছেন না, দেখুন সেটা তো অলরেডি আপনার হয়রানি থেকে তো পুলিশে বের করবে, তদন্ত করবে, তদন্ত করে তার সম্পৃক্ততা আছে কি না সেটা তো আজকে আইজিপি বলেছে। কিন্তু আমার কাছে একটা জিনিস আশ্চর্য লাগলো যে হত্যা মামলা পাঁচশোর কম হয়েছে, এখানে তো প্রায় মানে পনেরোশো থেকে আঠারোশো মানে হত্যা করা হয়েছে। তাহলে হত্যা মামলা হওয়ার দরকার ছিল এক হাজারের উপরে এবং প্রত্যেকটা মামলা আসামি হওয়ার দরকার ছিল শেখ হাসিনার। ঠিক সেইভাবে হয়তো মামলাগুলো হয়নি। কিছু কিছু মামলায় কিছু কিছু আসামিকে আমরা মনে করি যে এগুলো অনেক লো লেভেলের নেতাকর্মীদেরকে আসামি করা হয়েছে। আওয়ামী লীগের অনেক আপনার গুন্ডা পান্ডা সান্ডা যারা একদম একদম থার্ড ক্লাস ধরনের, তাদেরকে আসামি করা হয়েছে।
হুম।
এখন এটা আপনার তদন্ত সাপেক্ষে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, সাক্ষী প্রমাণের ভিত্তিতে তার বিচার হবে। এটা নিয়ে খুব বেশি আলোচনার কিছু আছে বলে মনে হয় না। তবে আমি পুলিশকে এখনও সক্রিয় হতে বলবো। আপনার অসংখ্য আসামি এখনও পলাতক আছে, সবাই যে আওয়ামী লীগ আমার আসামি পালিয়ে গেছে, তিনশো মানে পঞ্চাশ জন এমপি যে পালিয়ে গেছে অথবা মানে পনেরো ষোলোশো এমপি পালিয়ে গেছে, এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। অথবা আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা প্রকাশ্য অস্ত্র হাতে আপনার মিছিলে ধাওয়া করেছে, গুলি করেছে, মানুষ হত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, তারা যে সবাই পালিয়ে গেছে এটা মনে করার কোনো কারণ নাই। কিন্তু পুলিশ এ ব্যাপারে অত্যন্ত নিষ্ক্রিয় এবং পুলিশ আসামি ধরার ব্যাপারে খুবই ধীর গতিতে চলছে।
জি।